আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকল ভাইকে জানিয়ে রাখি, এই চ্যানেলের ভিডিওগুলি শুধু আপনাদের জন্য, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেন আপনারা জানেন যে দেখুন, ইউটিউব চ্যানেলে 10 রকম ভিডিও থাকতে পারে, 10 রকম ভিডিও পোস্ট করে, কোনোটা সঠিক থাকে কোনোটা মিথ্যে থাকে। কিন্তু এর মধ্যে আজকে বিগত 1.5 বছর ধরে কি 2 বছর ধরে যেসব ভিডিওগুলো তথ্যগুলো আপনাদের শেয়ার করা হয় সব কিছু কিন্তু অরিজিনাল, কোনো ফেক কিছু না। বাকি সম্পূর্ণ বিশ্বাসটা করা আপনাদের উপর ডিপেন্ড করে। কিছু মানুষের জন্য হয়তো কিছু মেডিসিনের ভিডিও ডিলিট করা আছে। আর এক্ষেত্রে ফার্স্ট জানি রাখি, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হয়ে চলেছে। ফার্স্ট বলে রাখি, কাটোয়ার শুভ, ঠিক আছে, আমি অপেক্ষায় ছিলাম এই কারণের জন্যেই, এতদিন চুপ ছিলাম। দেখুন, একটা কথা সকল ভাইদের সামনে আজকে কথাটা খোলাসা করে দিচ্ছি। চ্যানেলটাকে একটু ভিজিট করে আসবেন, দেখবেন যে আমার নিয়ে বদনাম করা ছাড়া তাদের চ্যানেলে কোনো ভিউজ নেই। তাই সব কি জানেন তো, যাদের কোনো যোগ্যতা নেই, অকম্মা ঢেকি, শুকনো বাদরের মতন মুখ একটা, ঠিক আছে। তা বাপ তো পুরো লাল হনুমানের মতো মুখ হয়ে গেছিলো কদিন বলেছিলাম বলে, ঠিক আছে। তা তার ছেলের কি শিক্ষা দেখতে পেলাম। আর অন ক্যামেরা বলে দিচ্ছি, সে আমার কাছে ক্ষমা চেয়েছিল, আমি ছেড়ে দিয়েছিলাম। তো এবার কিন্তু স্টার্টিং হলো, এটাও বলে রাখলাম। আর আমি যখন কথা বলবো ওই দিদির মতন কিন্তু ভাষণ দিয়ে না, প্রমাণ দিয়ে বলবো। এই ভিডিও লাস্ট এন্ডিংয়ে থাকবে, একটু দেখে নিও সবাই। নম্বরটাকে একটু আটকে দেবো কেন চাই না, আগে সবাইকে সুযোগ দিতে হয়। তা চলুন, হ্যাঁ, সকল যেমন বলে হাটের বাজারের পায়রা, তা হাটের বাজারের পায়রা দেখাই। তা ফার্স্ট বলে যাচ্ছি, অন্ধ্রপ্রদেশের জিলানি ভাইয়ের পায়রা, সাব্বির ভাইয়ের পায়রা আর ফয়জাল ভাইয়ের পায়রা, সকল ভাইয়ের পায়রা দেখিয়ে দিচ্ছি আজকে। তা কিছু পায়রা দেখাচ্ছি, এসব পায়রা দিতে পারে না, কেন ব্যবসা করার জন্য অনেক কিছু করলো। ভিডিওর মধ্যে দেখবেন লাস্টে এমন কথাও বলছে যে ও আরমান্দাকে দিও না পায়রা, আমাকে দাও, লাস্ট কত লটে এসছে, ঠিক আছে। কেন লট ধরে কিনলে একটা কথা বলি আপনাদেরকে, আজকে আপনারা জানেন যে কালশিরা পায়রা কিন্তু একমাত্র আমি দিতে পারি, ঠিক আছে। আর কাপালডোরি হিসাবে অনেক লোক জানে না, কাপালডোরি পায়রা কিন্তু অনেক লাইনের হয়। আমার নিজস্ব ওড়ান পায়রা। এই ভিডিও যে কটা কথা বলবো প্রতিটা কথা আপনারা প্রমাণ করে নেবেন, দেখে নেবেন যে আমার যে পায়রা চুরি হয়ে গেছিলো, লাস্ট একটা পায়রা তলায় ঢুকে গেছে বলে বেঁচে গেছিলো, সে পায়রাটাকেও আজকে আমি খোলাসা করে দিচ্ছি। শুধু কিছু কারণের জন্য, পারিবারিক সমস্যার জন্যই দিচ্ছি, আপনাদের হাত তুলে দিচ্ছি। বাকি ওড়ান নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কেউ যদি চান আপনারা পট টেনে নেবেন, পট টেনে শুধু ওড়াবেন, দেখবেন যে পায়রা কী ওড়ে শুধু পায়রাগুলো। তা চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। আর একটা বলে রাখি, যারা খাটনি করে খেটে খায় তাদের জন্যে আপনাদের আরমান্দা আছে। যেমন বলে রাখি সকল ভাইকে, মোটামুটি আমি কোনো ওই ফেক চ্যানেল ডায়লগবাজি করবো না যে একে প্রাইস দেবো ওকে পুরস্কৃত করব যে আমার নামে খারাপ বলছে বা তা না। যে ফলো করে চ্যানেলটাকে, যে খাটে, তাদেরকে নিশ্চয় দেওয়া উচিত, কেন কষ্টের দাম সবসময় মানুষকে দিতে হয়, ঠিক আছে? দেখবেন যারা এক ধাপ এক ধাপ করে সিঁড়িতে আগায় না, তারা কিন্তু অনেক কষ্টে আগায়। তাদের যোগ্যতা আছে, তারা কিন্তু আগামী দিনে সিঁড়ি থেকে পড়েও যায় তো এক পা এক পা করে হেঁটে উঠতে পারবে, তাদের যোগ্যতা আছে। আর যারা এসব চোর ছ্যাঁচড়দের মতন বদনাম করে ওঠে, তাদের যোগ্যতা কোনোদিন নেই, ঠিক আছে? আজ আমি গর্ব করে বলছি, তাদের যোগ্যতা কোনোদিন নেই, ঠিক আছে? শুনেছিলাম চোরের বাবার বড় গলা, এবার চোরের ছেলের বড় গলা জানতাম না সেটা, তা সেটাই বলছি এবার আজকে ভিডিও লাস্টে দেখে নেবেন। আর যদি প্রমাণ থাকে, আমি শুধু একটা কথাই বলবো, যদি ক্ষমা না চেয়ে থাকে বলুক যা ক্ষমা চাইনি, তাহলে ভিডিও আমি দেবো না। আর ভিডিও যদি আমার ডিলিট না করে, তাহলে আমি কিন্তু এবার সম্পূর্ণ ভিডিও ছাড়া শুরু করব। আমার কাছে ক্ষমা চেয়েছিল, উপযুক্ত প্রমাণ নিয়ে বলছি, যার জন্য কিন্তু ভিডিওগুলো আমি ডিলিট করেছিলাম, কিন্তু এবার আমি ছাড়ছি না আর। তা চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই। দেওয়ার ক্ষমতা ওদের নেই, কিন্তু আরমানদার আছে। 6000 টাকা পেয়ার অরিজিনাল আন্ধ্রা, যদি কেউ প্রমাণ করতে পারেন 10,000 টাকা পুরস্কৃত করে দেবো আমি জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে? পুরোনো ভিডিওই আপনার প্রমাণ করে দেখে নেবেন যে আমার পুরোনো পায়রা, রানিং ওয়ানও পায়রা হয়তো ভিডিওর মধ্যেও আছে, সে পায়রাও। চলুন দুই বোন সব দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বাপাটলা মাছলিপত্তনম, ওখানকার পায়রা সব আছে। লালশিরা পায়রা দিয়েছিলাম বারাসাতে, শুধু আমার ধাড়ি একটা নর আমি আটকেছিলাম, এগুলো মূল্যবান যে আটকেছিলাম। আন্ধ্রা মানেই কিন্তু কালশিরা লালশিরা না, ঠিক আছে? নৈহাটি থেকে আমার নামে বদনাম করেছিল, ঠিক আছে, এক ছ্যাঁচড়, সে পায়রা বেচে দিল, বেচে দিয়ে আবার আমার নামে বদনাম করার চেষ্টা করলো, তারই বাড়িতে ভিডিও করতে যাচ্ছে। এইসব ছ্যাঁচড়াদের হাত থেকে একটু দূরে থাকবেন, এইসব মানুষের হাত থেকে দূরে থাকবেন, একটু রক্ষা পাবেন অন্তপক্ষে। তা চলুন দেখিয়ে দিচ্ছি। বাকি আমি কিন্তু কাউকে বলবো না যে আপনি পায়রা কিনুন। দেখুন, পায়রা কেনা না কেনা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। ডায়লগ সবাই দিতে পারে, আমার ডায়লগ হয়তো পছন্দ হবে না, কিন্তু দেখুন টাকা আপনার পকেটে আছে, আপনি কিনবেন না কিনবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো না দা এটা আপনি নিতে হবে আপনাকে, আপনারা দেখবেন, পছন্দ করবেন, ভালো জিনিস হলে তবেই আপনার টাকা ইনভেস্ট করেন, ঠিক আছে? অন্ধ্রপ্রদেশে বর্তমান এখন যা মার্কেট চলছে, কালশিরা পায়রা কিনতে গেলে বন্ধুরা আমরা নিজে কিনতে পারছি না। আর ডুপ্লিসিটি চলছে ব্যবসা করবো না কোনোদিন ইনশাল্লাহ, না আগে কোনো করেছি না আজও করবো। তো চলুন দেখিয়ে দিই, অরিজিনাল সঠিক জিনিস দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ওয়ান পায়রা, দুই বোনেরা দেখে নিন, দুটো সেম কিন্তু। এই যে গলায় দাগ চিহ্ন, এগুলো কাপালডোরি লাইনেরই পায়রা, অনেক লোক চেনে অনেক লোক চেনে না, দেখিয়ে দিই সবাইকে। দুই বোন টুর্নামেন্টের অনেক কষ্ট করে আনা পায়রা ছিল এগুলো আমার। তা একজন টুর্নামেন্টে রেডি করেছিল, সে পুরোনো ভিডিও আমার চেক করলে হয়তো পেয়ে যাবো, ঠিক আছে? পায়রা শুধু আমি কিছু বলবো না, একটু ভাইব্রেশন দেখে নিন পায়রাগুলো, ঠিক আছে? আমি কিছু দেখাবো না, যারা পায়রা চিনে চিনে যাবে।
তো চলুন ফার্স্ট দেখিয়ে দিই এক জোড়া পায়রা। তো দেখে নিন, এই পায়রাটা মল্টিংয়ে আছে, এটা কিন্তু পুরো গলা বাঁধানো চাপ কালশিরা বলে এটাকে, পুরো ফুল মল্টিংয়ে আছে। এই পায়রাটা আমার টন্না যখন পায়রা চুরি হয় তখন এই পায়রা তলায় ছিল, ঠিক আছে। এই রিংটা না, রিংটা খুলে গেছে। আর এই মাদিটা আমি জোড়া লাগিয়ে দিচ্ছি, ফুল রেজাল্টে এটা আমি 100% ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। আপনারা চাইলে কেউ পট টেনে শীতে হওয়াতে পারেন, ঠিক আছে। তা চলুন ছেড়ে এবার দেখিয়ে দিই পায়রাগুলোকে। সামনে একটা মাদা, পেছনে একটা নর। কেউ যদি চান আপনারা ভিডিও চান, এর পার্সোনাল ভিডিও আমার কাছে করা আছে, দেখে নেবেন, ঠিক আছে। তা প্রাইস মানিগুলো বলে দিচ্ছি। এটা প্রাইস মানি থাকবে 7000, ফুল অ্যান্ড ফাইনাল দাম থাকবে 7000। ফুল রেজাল্টেড অরিজিনাল আন্ধ্রা পায়রা, কোনো ভেজাল নেই। তা চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। তো সো বন্ধুরা, আমার একটু মিস্টেক হয়ে আছে, এরা দুই বোন তো চিনতে একটু মুশকিল হয়ে যায়, কেন একটা পায়ে রিং পাওয়ানো আছে, বালা পাওয়া সবুজ বালা, এটা বালা নেই, ঠিক আছে। এটা এর জোড়া কালশিয়া নর, ওল্ড লাইনের কালশিয়া নর, ধাড়ি নয় এটা আমার, ঠিক আছে। আর এটা হচ্ছে মাদি গিয়ে। চলুন ছেড়ে দেখিয়ে দিই এবার। ভাইব্রেশন দেখে নিন শুধু। এই খাঁচায় রাখছি বলে হয়তো ছাড়া ডাকছে না ঠিক মতন। এই প্রাইস থাকবে 6000, ঠিক আছে। ওড়ান গ্যারান্টিড, ডিম বাচ্চা গ্যারান্টিড। এই প্রাইসে আমি মনে করতে পারি না এরম পায়রা কেউ দিতে পারবে সহজে। চলুন নেক্সট দেখিয়ে দিই। আর এই দুটোর আমি চোখের শখ একটু করে দিই, আপনারা দেখে নেন। একদম পিওর জিনিস, কোনো ভেজাল নেই, ঠিক আছে। তো চলুন নেক্সট জোড়া দেখিয়ে দিই। আর সো বন্ধুরা, এটা দেখে নেন, এই নটটা হচ্ছে আমার চুরি হয়ে যাওয়ার আগে যে পায়রাটা রাতে নামিনি, আমার তলায় ঢুকেছিল সেই পায়রাটা। লাগলে আপনারা চেক করে নেবেন, দেখে নেবেন। কিন্তু পায়রাটা ফুল মল্টিংয়ে আছে, কিন্তু বলতে পারি পুরো গলা বাঁধানো চাপ, এটা কোনো মিস্টেক না, পুরো গলা বাঁধানো চাপ কালসিরা এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে পায়ে রিং বললাম, একটা রিং আছে, তাই এই জন্য মিস্টেক হয়ে গেছিলো। তা চলুন দুটো পায়ের আগে চোখের শখ করে দিচ্ছি আপনাদেরকে, দেখে নিন।
আপনারা পর টেনে ওয়াতে পারেন পায়রাকে। এই পায়রাগুলোর পার্সোনাল ভিডিও আছে, লাগলে কেউ চেয়ে নেবেন। তো চলুন ছেড়ে দেখিয়ে দিচ্ছি এবার। এটার প্রাইস থাকবে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে 6000। যা দেখাচ্ছি সবই 6000 করে। চলুন নেক্সট আরেকটা পেয়ার দেখিয়ে দিই। চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। সো অনার্য পয়সা আশা করি কারোর নেবো না আর নিচ্ছিও না। ব্ল্যাক ডায়মন্ডের ফুল সেট দেখিয়ে দিচ্ছি। এই জোড়া যে দামে তোলা আছে আমি সেই দামটাই আপনাদেরকে বলবো। এটা তোলা আছে আমার 3, আমি এটা আমার লাস্ট প্রাইস পড়বে 3.5, ঠিক আছে? কোনো বার্গেনিং হবে না, ওয়ান গ্যারান্টি। এই নটটা পারলে একটু ওড়িয়ে দেখে নেবেন নটটা কী আছে, নটটা শুধু মাশাআল্লাহ পর দেখুন শুধু কিরকম চওড়া। চলুন পা দুটোকে ছেড়ে দেখিয়ে দিই। এটা মাদা, এটা নর। এখন বর্ষার দিনে বেশিরভাগ পায়রা সব মল্টিংয়ে থাকে, তো দেখে নিন আপনারা। কালো ব্ল্যাক ডায়মন্ডের ভিডিও যেটা আছে এইটাই, এটা মাদা, এটা নর। চলুন নেক্সট দেখিয়ে দিই। এটার প্রাইস থাকবে 3500 টাকা, এটার ফাইনাল থাকবে এটার।
এই নটটা বন্ধুরা সিঙ্গেলে আছে, যার জন্য আমি এটা ছেড়ে দিচ্ছি। এটা প্রাইস রাখছি 2000। তা বন্ধুরা এসব দামে পায়রা হয় না, তবুও দেখিয়ে দিই। তা পায়রা শুধু দেখুন, বলবো না, একদম পুরো ল্যাজ বন্ধ পায়রা, একদম দমটা দেখুন। শুধু পায়রাটা সিঙ্গেল আছে, কী করবো, যদি কারো কাজে লাগে লাগুক। চলুন পায়রা দুটো, পায়রাটা ছেড়ে দেখিয়ে দিই, একটা সিঙ্গেল পায়রা। এটা হচ্ছে ক্যায়রা পায়রা। ক্যায়রা আমি আরেকটা জোড়া দেখাবো, ওটা সেট আছে, কিন্তু মাথাটা আমার কাছে বেরিয়ে গেছে। চলুন নেক্সট লাস্ট একটা জোড়া দেখিয়ে দিই। দেখে নিন পায়রা দুটো। চলুন ছেড়ে দেখিয়ে দিই। বেশিরভাগ পায়রা মল্টিংয়ে আছে। চলুন এই পায়রাটা অন্ধবসে ভিডিও আছে আমার কাছে, লাগলে চেয়ে নেবেন, আমি দেখিয়ে দেবো। এই পায়রাটার প্রাইস থাকবে 6000, সবই যা দিয়েছি 6000 করে, আর ফিক্সড প্রাইস থাকবে এগুলো। তো সব বন্ধুরা ফার্স্ট এবার দেখিয়ে দিই, স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন ইন্ডিয়ান আর্মি যে গিফট পাচ্ছেন সেই গিফটের পায়রা দুটিকে দেখিয়ে দিচ্ছি এবার। তো সো ইন্ডিয়ান আর্মির যে প্রাইসটা আছে দেখিয়ে দিচ্ছি। মালভাই এক জোড়া, এইটা একটু অল্প বয়স কম আছে, একটু ঠিক করে নিও, মানে আমি ঠিকমতো থাকা হয় না তো। চলো দেখিয়ে দিই পায়রাটা স্ট্যান্ডিং করে দেখে নাও। ঠিক আছে, এই পায়রা দুটো ভাই তোমার পায়রা, তুমি শুধু ডেলিভারির চার্জটা পে করে তুমি নিয়ে নিও। স্ক্রিনশটটা মেরে নিও, শুধু ডেলিভারি চার্জটা পে করে তুমি নিয়ে নিও এই দুটোকে, ঠিক আছে? তোমার কোনো পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। মানুষকে মেন দেওয়ার মনটা রাখতে হয়। তো চলো নেক্সট এক জোড়া মালবাহী সেলের জন্য দিচ্ছি, দেখে নিও। আর এটা সেলের জন্য না, এই জোড়াটা শুধু গিফট, যার কোনো মূল্য নেই, কেউ টাকা দিয়ে চাইলেও এই জোড়াটা পাবে না কেউ। সো এই জোড়াটা আমি সেলিংয়ে দিয়েছি, দেখে নাও, সব মল্টিংয়ে আছে। কে কী নাম বলা যায় না, কেউ ধান্যবালা বলে, কেউ চীনা পায়রা বলে, লাল চীনা। চলো সাদা চোখের দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও একবার।
জোড়াটার দাম থাকবে 4000। চেক করে দেখে নাও, ওপাশে একটা মাদি, এর সামনে একটা নর। ঠিক আছে, এটা মাদা, আর হচ্ছে এটা হচ্ছে নর। ঠিক আছে, তো জোড়ার দাম থাকবে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস 3500 টাকা, 3500 টাকা। তো 4000 বলেছিলাম, সেটা আমি 500 কমিয়ে দিয়ে এই জোড়ার দাম আমি ফাইনাল দাম করে দিলাম 3500 টাকা, কোনো বার্গেনিংয়ের জন্য না। মালবাহী জোড়াটা, ঠিক আছে, দেখে নিও, স্ট্যান্ডিং করে দেখিয়ে দিচ্ছি আশা করি। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, জোচ্চুরিদের ভিডিওটা লাস্টে অ্যাড করে দিচ্ছি, দেখে নেবেন। মানুষ বন্ধুরা কত নিচে নামতে পারে দেখো, এই যে হচ্ছে কন্ট্যাক্ট করেছে আমার নামে, যে খারাপ বলে বেড়াচ্ছে। দেখুন ভয়েসগুলো শুনুন শুধু কী বলছে,
अगले लॉट कितना में आया? उसमें कितना कबूतर था आपका? उसका तो 63 कबूतर आया है ना डिलीवरी। तो आपका आपके घर से कितना लिया? और उतना ही कबूतर मैंने आपसे लिया तो मेरे को कितना पड़ेगा?
ঠিক আছে। তা দেখুন এক করে শোনাচ্ছি আমি, ঠিক আছে।
ठीक है। आप एक लॉट कबूतर कितना में दोगे मेरे को ये बोलो। पूरा लॉट खरीद लेंगे तो कितना में दोगे?
তা একটা কথা বলি, আরও দেখাচ্ছি, লটে নিলে একটু কমে পাওয়া যায়, আর জোড়া নিলে সিঙ্গেল সিঙ্গেল নিলে 7000 8000 পড়ে যায়। যারা বলে না 200-300 টাকা, তাদের প্রমাণ দিচ্ছি বলে আমি এটা দুটো, ঠিক আছে। কারণ সে ব্যবসা করবে, সে পারলো না সে দিতে, তাকে দেবে না পায়রা। তা শোনো এবার,
अगला लॉट कितने में आया आपके घर से अरमान का? हम भी आपसे कबूतर लेके
তাহলে আরমানের পায়রা নেবে, দিকে আরমানের নিন্দা করছে, ঠিক আছে। আরমানের পায়রা নিয়েছে, আমি ফ্রিতে পর্যন্ত তাকে পায়রা দিয়েছি, এই যে নম্বর দিয়ে এসে আবার। তা দেখুন আরও দেখুন
कितने कबूतर थे भैया लॉट पे और कितना तक दिया लॉट, एक लॉट?
প্রমাণটা দেখুন, প্রমাণগুলো এই হচ্ছে প্রমাণগুলো, ঠিক আছে।
तो आपके पास से लॉट कबूतर लेता है।
তা অন্ধ্রপ্রদেশে আমি একজনের তুলি না, একজনের কাছে 20টা লট ছিল, ওটা নিয়ে নিয়েছিলাম। তো একটা লটই এত কিছু হয়ে গেছে, সেটা দেখে নিন এবার।
भैया अरमान को क्या आप ही कबूतर भेजते हो?
তার মানে পেছনে কীভাবে লেগে থাকে দেখুন, শুধু এটা প্রমাণ দিচ্ছি।
आपका गांव कौन सा भैया?
उधर नहीं डालेगा भैया पार्सल, मैं ओनली कलकत्ता इधर से डालेगा।
ঠিক আছে, তা এ ভাইটা দেবে না, যার যে নাম করেছে। আর এই ভাইটার হোয়াটসঅ্যাপে ফটো দিচ্ছি আমি, আমার বলতে বারণ করেছে তাও দেখাচ্ছে, এটা দেখে নিন।
उधर नहीं। आपका काम कौन सा भैया? भैया वैसा नहीं बोलना भैया, वो नहीं बोलने का है भैया, वो आपका
কেন বড় বড় নাম আসবে, এই আপনাদেরকে বোকা বানাচ্ছে কারা, শুধু দেখে নিন শুধু এটা এবার।
ये भैया।
এই গেলাম হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আমি কি বলি দেখো,
ठीक है भाई, मैं आपको व्हाट्सएप पर मैं फ्रेंड रिक्वेस्ट रखता है, ठीक है।
এই যে ওর হোয়াটসঅ্যাপে, ওর ফেসবুকে গিয়ে এই যে এ SMS-গুলো করেছে।
भैया जल्दी करो मेरे।
এই যে ছেলে এখন দালালি করে খাবে, পড়াশোনা মনে হয় শেষ, কদিন আগে এমনি পোদরাতি খেয়েছে একটা মেয়ের কাছ থেকে, তো এখন এই যে আমার এই লোকের কাছ থেকে SMS করছে। এবার আপনারাও জিজ্ঞেস করে দেখেন, অসুবিধা নেই, জিজ্ঞেস করবেন, ঠিক আছে? সবাইকে ভাই বলে আর কি, আমি লুকিয়ে কাজ করি না, পুরো প্রমাণ সময় দিচ্ছে এটা, আমি লুকিয়ে দেবো না। আমাকে বলছে 300-400 টাকায় পায়রা বিক্রি হয়, 1000 টাকা আমার পেছনে তাদেরকে বলছে আমাকেও পায়রা বেচার জন্যে, মানে ওকে পায়রা কিনবে, ও ব্যবসা করবে, তা করুক, সেটা কোনো মাথা ব্যথা না আমার। এই হচ্ছে প্রমাণগুলো আপনার সামনে তুলে ধরলাম, ঠিক আছে? আমি ইউটিউবে দিচ্ছি না এগুলো, যার জন্য আমি করছে করুক, সকল ভাই গ্রুপে দিলাম এগুলো আমি, যে মানুষ কোথায় বোকা বানায় দেখেন শুধু আপনাদেরকে, ঠিক আছে? মানুষের নামে নিন্দে করে কীভাবে আগিয়ে চলে, ঠিক আছে? এই হচ্ছে আমার কাছ থেকে পায়রা ফিরিয়ে নিয়েছে, সে প্রমাণগুলো আছে ইউটিউবে দিয়েছি নিশ্চয়ই আমি, সেটাও জানেন। এই হচ্ছে মানুষের পরিচয়, ঠিক আছে? দেখে নেবেন।